জীবনে এত আঘাত পেয়েছি আর এত কষ্ট পেয়েছি না যে আজ আর কোনো আঘাত, কোনো কষ্ট, কোনো প্রলোভন আমাকে আর প্রলুব্ধ করে না, কোনো কষ্ট আমাকে দাগ কাটে না, কোনো খুশির মুহূর্ত আমাকে আর আহ্লাদিত করে না।
একটা জিনিস এসছে আজকে সকালে, কি এসছে চলো খুলে দেখা যাক। এই যে
এমন একটা পজিশনে না আজকে এসে পড়েছি। বিয়ে হয়েছে এতগুলো বছর, যদিও বিয়েটা নিজে ইচ্ছা করেই করেছিলাম। তোমার দাদার আর কি কী বলবো পছন্দ করে বিয়েটা করেছিল, তো দুজনের পছন্দেই বিয়েটা হয়েছিল। আমার বাড়ির লোকজন যে খুব বেশি খুশি ছিল এমনটাও না, বা আপত্তিও যে খুব বেশি একটু করেছিল এমনটাও না। তবে এই বাড়িতে, তোমাদের দাদার বাড়িতে সব শুরু থেকেই আপত্তি ছিল। দশটা বছর অনেক অনেক প্রতীক্ষা করার পর অবশেষে আমাদের বিয়েটা হয়েছিল। যদিও এই বাড়িতে কোনো কোনো স্বাগত বা কোনো কী বলবো কোনো কিছুই করা হয়নি আমার জন্যে। যে বিয়েতে বৌভাত করে, মানুষের ছেলের বিয়ে হয়, সেসব কিছুই আমার আমার কপালে ছিল না। আমি কখনো কাউকে দোষ দেবো না যে কেউ আমার জন্য কিছু করেনি, আমাকে সবাই খারাপ চোখে দেখে, ভালো চোখে দেখে না। আমি কোনোদিনই সেটা বলতে চাই না। আমি বলতে চাই ভগবান আমার হয়তো কপালে ওইগুলো লেখেনি। শ্বশুরবাড়ির সুখ, শ্বশুরবাড়িতে এসে মেয়েরা যে শখ আহ্লাদগুলো করে, যে ভালোবাসা পায় শ্বশুরবাড়ির মানুষের কাছ থেকে, সেইগুলো হয়তো ভগবান আমার কপালে লেখেনি। তবে তার বিনিময়ে ভগবান আমাকে যা দিয়েছে না, সত্যি বলবো কুবেরের ঐশ্বর্য থেকে হয়তো বা সেগুলো অনেক বেশি। সেগুলো হচ্ছে স্বামীর ভালোবাসা। একমাত্র স্বামীর ভালোবাসা আছে বলেই হয়তো এতগুলো বছর আমি আজও শান্তিতে বা মনের সুখে কাটাতে পারছি, বা মনের সমস্ত কষ্টগুলোকে হয়তো আমি ওভারকাম করে উঠতে পেরেছি শুধুমাত্র এই একটা মানুষ আমার পাশে আছে বলে। এই একটা মানুষ এত বেশি বোঝে আর আমার ছোটো ছোটো দুঃখ, কষ্ট, খুশি, হাসি এইগুলোর এত খেয়াল রাখে যে আমি সত্যি কথা বলতে আমি ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এরকম একটা মানুষের সঙ্গে আমি থাকতে পারছি। কারণ কি জানো তো, টাকা পয়সা বলো আর যাই বলো, এইগুলো না মানুষের জীবনে বেঁচে থাকার জন্য প্রয়োজন হলেও এইগুলো কিন্তু শেষ কথা নয়। অনেক মানুষকে দেখেছি টাকা পয়সা থাকলেও তাদের সংসারে সুখ নেই, স্বামী স্ত্রীর মধ্যে তাদের বন্ডিং নেই, মেলামেশা নেই, মানে একটা কেমন একটা ছন্ন ছাড়া সংসার তারা যাপন করে। তো সেদিক থেকে আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করি। আমার স্বামী এক টাকা খরচা করার আগে, এক টাকা কাউকে ধার দেওয়ার আগে, এক টাকা কাউকে সাহায্য করার আগে কিন্তু আমার কাছে পরামর্শ করে বা আমাকে জানিয়ে সেটা করে। অনেকে হয়তো ভাবতে পারে যে এটাকে মানে কি বলবো, হয়তো বউয়ের গোলাম বা ওই যে বলে না বউয়ের ভেড়া বলে। আমি মনে করি একটা একটা সংসার চালাতে গেলে স্বামী আর স্ত্রী দুজনের মধ্যে সেই ভরসা থাকা উচিত। স্বামীর সেই ভরসা একটা স্ত্রীকে অর্জন করতে হয় যে সে তার স্বামীর ছোটো ছোটো খেয়াল বা ইচ্ছা বা স্বামীর ইচ্ছা অনিচ্ছার মূল্য দেবে। তো এইটা এটা না ধীরে ধীরে অর্জন করতে হয়। তোমার স্বামীর মান সম্মান, স্বামীর দায়িত্ব, সংসারে তার যে দায়গুলো থাকে সেইগুলো মেটানো কিন্তু তারও একটা কর্তব্য। আর স্ত্রী হিসাবে কিন্তু স্বামীর কর্তব্যে সাহায্য করা বা স্বামীর কর্তব্যকে সাপোর্ট করাও কিন্তু একটা মেয়ে মানুষের সবচেয়ে বড় মানে গুণ বলবো না, ধর্ম বলবো। তো আমি চেষ্টা করি আমার স্বামীর যে কর্তব্য দায়িত্ব সেগুলো তাকে পূরণ করতে, সাহায্য করতে না পারি কখনো তাকে বাধা দিই না। এবার সেটা তোমাদের মনে হতে পারে আমি হয়তো বাড়িয়ে কিছু বলছি, বাড়িয়ে বলে কী লাভ বলো? আমার দৈনন্দিন জীবনযাপন তোমাদের সঙ্গে শেয়ার করি, সেখানে মিথ্যা বা ছল চাতুরির কোনো জায়গা নেই, তাই না? তো আমার কাছের মানুষরা আমাকে জানে, আমি হয়তো একটু স্পষ্ট কথা বলতে ভালোবাসি, অনেক কিছু মুখের উপর অনেককে বলে দিই, এটা আমার একটা খারাপ গুণ, আমি জানি, একটা খারাপ হ্যাবিট বলতে পারো, যে আমি কোনো কিছু লুকিয়ে করতে পারি না, কোনো কিছু লুকাচুরি করতে পারি না। লুকোচুরি বা এই ছলনা বলো বা মানুষকে ভুল বোঝানো বলো, এটা আমার মধ্যে আসে না। তো সেই জন্য আমি নিজেকে কখনো দোষ দিই না। কিছু কিছু মানুষের তো কিছু কিছু অভ্যাস থাকবে, তাই না? তো এই যে একটা, তবে একটা জিনিস কি জানো তো, তুমি যখন নিজের ইচ্ছায় বিয়ে করবে, তুমি যখন নিজের দায়িত্বে নিজে যখন বিয়ে করো, তখন কিন্তু তোমার শ্বশুরবাড়িতে কী হলো ভালো বা মন্দ সেটা কিন্তু কিছু কিছু শেয়ার করা যায়, সবটা শেয়ার করা যায় না। কারণ ভালো কিছু হলে তো খুব আগ্রহ করে আমরা প্রত্যেকটা মেয়ে মানুষই আমার জীবনে ভালো কিছু, আমার স্বামী আমাকে ভালোবাসে, আমার শ্বশুরবাড়িতে আমাকে খুব খুব আহ্লাদে রাখে, আমাকে খুব প্যাম্পার করে, এগুলো বলতে আমরা সবাই ভালোবাসি, কে না ভালোবাসি বলো? কিন্তু যখন তার বিপরীত ঘটে, যখন শ্বশুরবাড়িতে তোমার কোনো সম্মান থাকে না, তুমি যখন শ্বশুরবাড়িতে দিন দিন লাঞ্ছিত হবে, তোমাকে যখন এক পেশে এক ঘরে বা কোণঠাসা করে রাখা হয়, এই কথাগুলো না নিজের পছন্দ করে বিয়ে করলে বাবার বাড়িতে বলার জায়গা থাকে না, কেউ শোনারই থাকবে না, কেউ শুনবেই না তোমার এই কথাগুলো, কারণ তুমি তো তাদের কথা শোনোনি, তুমি তো নিজের ইচ্ছায় নিজের পছন্দে করেছো, তাই না? তো নিজের পছন্দে বিয়ে করলে না, নিজের পছন্দের মানুষের সঙ্গে থাকতে পারলে পান্তা ভাতটাও না সত্যি বলছি বিরিয়ানির থেকে অনেক বেশি টেস্টি লাগে, অনেক বেশি শান্তি লাগে। কিন্তু দেখবে যে শুধুমাত্র স্বামীর ভালোবাসায় না একটা মেয়ে মানুষের জীবনে সব কিছু হয় না। আমরা যারা সংসার করছি তারা জানি, সংসারে শ্বশুরবাড়িতে আসার পর একটা মেয়ে একটু মিনিমাম একটা একটু সম্মান চায়, একটু তার তাকে কেউ বুঝবে এরকম একটা মানুষকে সে শুধু খোঁজে। শুধুমাত্র স্বামীই কিন্তু একটা মানুষের, একটা মেয়ে মানুষের জীবনের অধিকাংশটুকু হলেও সবটুকু হয় না। শ্বশুরবাড়িতে তার একটা জায়গা লাগে, তার একটা সম্মানের জায়গা লাগে। তো সেটা যারা না পায় তারা জানে সেটা কতটা কষ্টের। হুম, শ্বশুরবাড়িতে আসার পর যখন তোমাকে প্রতি মুহূর্তে এক ঘরে বা এক এক কোনায় আর কি কোণঠাসা করে রাখা হবে না, তখন তুমি ভেতরে ভেতরে এতটাই গুটিয়ে যাবে না, তারপরে যখন কোনো একদিন তারা এসে হঠাৎ করে বলবে আসো আমাদের সঙ্গে মেশো, তুমি কিছুতেই মিশতে পারবে না। ভেতরে সে ক্ষত, সেই ক্ষত, সেই যন্ত্রণাটা তোমার না কখনো বাসি হবে না, জানো, কোনো দিন বাসি হয় না। কি জানি হয়তো হয়, আমার তো হয় না। হ্যাঁ, আমি সব কিছু ভুলে থাকার চেষ্টা করি, কখনোই কিন্তু আমার স্বামীকে বলি না তুমি তাদের সঙ্গে দেখা করতে পারবে না, মিশতে পারবে না, তাদেরকে সাহায্য করতে পারবে না। সবই কিন্তু আমি তাদের তাকে করতে মানে করতে কখনো বাধা দিই না, করতে সহযোগিতা করি বললেই ভুল হবে না, সহযোগিতা সত্যিই করি। এই যে যখন তোমাদের সঙ্গে আমি ভয়েস দিচ্ছি না, তোমাদের দাদা কিন্তু আমার পাশেই বসে আছে, জানো তো। তো আমি যদি মিথ্যে বলতাম তাহলে নিশ্চয়ই ও বুঝতো। হুম, আমার আমি মনে করি একটা মেয়ে মানুষের জীবনে সবচেয়ে সবচেয়ে গর্বের কী জানো তো, তার স্বামীর ভালোবাসা। তো স্বামীর ভালোবাসা যে মেয়ে পেয়েছে তার শত লাঞ্ছনা শত অপমানেও না কোনো অসম্মান হয় না। আমি তো নিজেকে আরও বেশি গর্ব মনে করি আজ যে আমি এই মানুষটার জন্যে হয়তো কারো কাছে লাথি খেয়েছি, হয়তো ভরা বাজারে চরম লাঞ্ছিত হয়েছি, এটা আমার কাছে গর্ব গো। এই কলঙ্কগুলোই আমার জীবনে সত্যি গর্ব। আমি মনে করি যে এই মানুষটার জন্য আমি করতে পেরেছি। হ্যাঁ, এই মানুষ এত লঞ্চ এত লাঞ্ছনা এত অপমান সহ্য করেও, এত কষ্ট সহ্য করেও আমি আজও এই মানুষটাকে সেই আগের থেকে আগের মতোই ভালোবাসি, হয়তো বা আগের থেকে অনেক বেশি ভালোবাসি। কারণ জানো, যখন তোমার বয়স চল্লিশ হয়ে যাবে না, তখন ওই চোদ্দো বছরের সেই উচ্ছলতা, সেই সেই কী বলবো, সেই প্রাণ চাঞ্চল্য থাকবে না। কিন্তু চল্লিশ বছর এসে না ভালোবাসা এতটাই পরিণত হয়ে যায়, এতটাই ম্যাচিওর্ড হয়ে যায়, এত দায়িত্ব বাড়ে না, তখন সে জিনিসটা আরও বেশি মিষ্টি হয়ে যায়। সত্যি তাই। এতগুলো বছর কাটিয়ে অনেক অনেক কষ্ট করে কাটিয়েছি, অনেক কষ্ট সহ্য করেছি, কখনো কিন্তু কাউকে বুঝতে দিইনি আমার সমস্যা, আমার কষ্টটা চেপে রেখেছি। কেন জানো তো? আমি কখনো চাই না আমার স্বামী কারো কাছে ছোটো হয়ে যাক, সেটা বাবার বাড়িতেই হোক বা আমার চারপাশের বন্ধু মহলে হোক, যেখানেই হোক। কখনো চাই না আমি আমার স্বামীকে আমার আমার স্বামী ছোটো হয়ে যাক। কারণ আমি যার পরিচয় বাঁচি তাকে ছোটো করা মানে আমি নিজেই ছোটো হয়ে যাই। এটা আমি বিশ্বাস করি যে আমি নিজেই হয়তো ছোটো হয়ে যাই। তাছাড়া দেখো, আমার আমি আমার দায়িত্ব নিতে পারি, তাই না? আমি আমার আত্মীয়দের দায়িত্ব তো নিতে পারি না। তো যে ও আমাকে ভালোবাসে, কিন্তু ওর ভালো ওর কাছের মানুষ যদি আমাকে ভালোবাসতে না পারে, সেজন্য আমি কখনোই ওকে দায়ী করি না। হ্যাঁ, কখনো কখনো হয়তো একটু মন খারাপ হয়, একটু চিৎকার চেঁচামেচি করে উঠি যে আমার সঙ্গে এমনটা হলো কেন, এমনটা হবে কেন, চিৎকার চেঁচামেচি করি। তবে ও তখন আমাকে ঠান্ডাভাবে বোঝায় যে দেখো, এটা আমার কি হাত আছে বলো, তুমি তো জানতেই যে মানুষগুলো এরকমই, তোমাকে তো আমি জানিয়েইছিলাম যে এই মানুষগুলোর সঙ্গে কাছ থেকে তুমি কখনোই ভালো ব্যবহার পাবে না, তো তুমি তো সেগুলো জানতে না, তুমি জেনে শুনেই তো এসছো। তো তখন আস্তে আস্তে নিজের মাথাটা ঠান্ডা করে, সত্যি তো তাই যে কে কী আচরণ করবে সেগুলো তো আমাদের হাতে থাকে না, তবে আমি কীভাবে রিয়্যাক্ট করব, সেই আচরণের প্রত্যুত্তরে আমি কী ব্যবহারটা করব, সেটা তো আমার আমার রুচি, আমার পরিচয়, তাই না? আমার ব্যবহার আমার পরিচয় সেটাই দেয়। তো সেই জন্যে ধীরে ধীরে নিজেকে না অনেক শান্ত করে নিয়েছি, অনেক চুপচাপ হয়ে গেছি। এখন দেখেছি সত্যিই তাই গো, চুপচাপ হয়ে যাওয়ার মধ্যে যে শান্তি আছে না, সেটা না আর কিচ্ছুতে নেই, কিছুতে নেই। আমি এখন আর আমার গায়ের উপরে যদি কেউ হুমড়ি খেয়েও পড়ে, আমি আর সত্যিই পাল্টা জবাব দিতে চাই না। আমাকে কেউ যদি ধাক্কা মারে আমি আর জবাব দিতে চাই না। আমি চাই চুপচাপ নিজেকে অনুভব করতে, নিজের জীবনে ভালো যা কিছু পেয়েছি, ভগবান আমাকে যেটুকু ভালো দিয়েছে সেইটুকু আমি এনজয় করতে চাই। আমি আর কারোর সঙ্গে বিবাদ করতে চাই না, কেউ আমার সঙ্গে খারাপ ব্যবহার করলো বলে প্রতিবাদ করতে চাই না। আমি এখন শুধু যেটুকু পেয়েছি এই জীবনের এতগুলো বছর পেরিয়ে এসে না, শুধু সেইটুকু অনুভব করতে চাই। কারো খারাপ দেখতে চাই না, কারো খারাপও চাই না। শুধু ভগবানকে একটা কথাই বলতে চাই যে তুমি আমাকে একটু ধৈর্য দাও, আমাকে একটু সহ্য দাও। আর যে মানুষটার হাত ধরে আমি এই বাড়িতে এসেছি বা যে মানুষটার হাত ধরে সংসার করছি, সেই মানুষটাকে তুমি সুস্থ রেখো, ভালো রেখো, আর বাদ বাকিটা সব তোমার হাতে ছেড়ে দিই। এই ঈশ্বরের উপর ছেড়ে দেওয়ার পর যে একটা অপার্থিব প্রশান্তি পাওয়া যায় না, সত্যি গো আমি এত বছর অশান্তি করে, যুদ্ধ করে, লড়াই করে এই শান্তিটা পাইনি। তো এখন বন্ধুরা সত্যি আমি ভীষণ সুখী, ভীষণ শান্তিতে আছি। তো চলো আজকে টাটা করছি, পরে।